আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সাবেক সভাপতি এবং একাধিকবার আটপাখার হয়ে নির্বাচন করেছেন এই জনাব মাওলানা নজরুল ইসলাম সাহেব। এই সাধারণত রাজনীতিতে দেখা যায় যিনি মনোনয়ন পান যিনি মনোনয়ন পান না তিনি, আর যিনি মনোনয়ন পান তার পক্ষে সাধারণত স্বতঃস্ফূর্তভাবে কাজ করার মানসিকতা আমাদের ভিতরে কম দেখা যায়। সেক্ষেত্রে আজকে আপনি যে মাওলানা নজরুল ইসলাম সাহেবকে সাবলীলভাবে মানে মনস্ফূর্তভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ বলতেছে যে সে আন্তরিকভাবে আপনাদের সাথে আসছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
না, আলহামদুলিল্লাহ, আমাদের আসলে রাজনীতি তো আমাদের এটা গতানুগতিক এবং প্রচলিত রাজনীতি আমরা করি না, আমরা রাজনীতি করি। পীর সাহেব আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের যে প্রার্থী নিযুক্ত হয়েছে এখানে, আমাদের পিছনে সাবেক প্রার্থী ছিল আমাদের জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, তিনি আমাদের সর্বজনীয় মুরব্বী।
সরাই দেন, সরাই দেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের আমির সিদ্ধান্ত হয়েছে, আমাকে দেওয়া হয়েছে। এ ব্যাপারে আমাদের মাওলানা নজরুল ইসলাম সাহেব এবং সকলে ইনশাআল্লাহ।
এনটিভি কি বাংলাদেশের সবকিছু? আপনি কে? তা কি হয়েছে আপনার? এনটিভি কি বাংলাদেশের সবকিছু? What is this?
আমরা
You should keep.
আমরা আমরা সর্বোপরি আমাদের Maulana আমাদের নজরুল ইসলাম সাহেব আলহামদুলিল্লাহ এবং সে সহ আমাদের প্রত্যেকে ইনশাআল্লাহ আমিরের দেয়া, যেহেতু আমাদের সিদ্ধান্ত আমিরের উপর, আমাদের আমির যেহেতু আমাদের সিদ্ধান্ত করছে আমাকে দেওয়া হয়েছে, হুজুর আলহামদুলিল্লাহ ওই মজলিসই বলছেন যে আমি একাত্রিত হয়ে একাত্রিত হয়ে ইনশাআল্লাহ আমরা বাউফলে সকলে জুড়ে মিলে কাজ করব।
N T V is all everything.
ধন্যবাদ আপনাকে।
না, এখানে আমার একটু কথা আছে ভাই, সেটা না অফকোর্স কথা হলো যে আপনার মিডিয়া, আমি আসছি আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য, ঠিক আছে? আমি শুরু করছি ওখান থেকে, আমার এটা এন্ডিং করতে হবে না?
জি জি, শেষ করতে হবে।
মিডিয়া দশটা থাকবে, দশটা সাক্ষাৎকার নিবে, পর্যায়ক্রমে নেবে। তো সেখানে যদি আপনি আরেকজনকে প্রাধান্য দিয়ে আমাকে বলেন তাহলে কি আমাকে ইনসাল্ট করা হয় না?
বলে নাই।
What is ব্যাপার? হি
ভাই ভাই,
সে কি যার যার ক্ষেত্রে শেষে
সরি সরি
আমাকে যদি সিন্ডিকেট করো, এনটিভি এখানে সাক্ষাৎকার নেবে, আর বাকি সব কি?
মোস্তফা ভাই, সরি।
আপনারা আমাদের আয়না স্বরূপ, আপনারা আমাদের আয়না স্বরূপ, কিছু মনে করবেন না, হয়তো বোঝে নাই।
ভাই, এই যে আমরা গায়ে কাপড় লাগাইয়া মজা লন, কাপড়টা দেখো কি লেগে খালি ছবি তুলতে।
আমরা প্রার্থীর পিছনে লোক নাই, প্রার্থীর পিছাও, পিছনে আছেন আপনার পিছনে।
আর আপনারা মনে করেন যে এটা যেন কি একটা হালুয়া জানো।
আরে ভাই এদিকে লাইন আপনি
একটা লোক যদি নিজের থেকে আন্তরিক দায়িত্ব করতে হয়, তোমার ইশারা দিলাম আগে সরাই, তার এই গানটা বাজে না।
আমি তো বলছি আরো পিছনে যান মুরব্বী, আরো পিছনে যান।
পিছনে আসবে ভাইয়া, আমার ক্যামেরা
তুই পিছনে গেলে এই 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 পিছনে যান, একদম পিছনে যান।
এমপি সাহেবের পিছনে যাই আমরা, আমরা এমপি সাহেবের পিছনে যাই, এ জায়গায় একটা সাইড সবাই।
উঠবে না, উঠবে না, উঠবে সামনে উঠবে বাবা, খান না
ঘুরাইবে ঘুরাইবে।
তাদেরকে আনা যায়।
ছোট মানুষ সামনে
আর সাইড সাইডে যান, উঠবে না, তারপর সাইড।
এই মোবাইলটার এই স্ট্যান্ডের ভিতরে কেউ ঢুকবে না।
এই স্ট্যান্ডের বাইরে কেউ যাইবে না।
ঠিক আছে,
আর তো সামনে আগাইবেন না দয়া করি। আপনি তো দাঁড়াই খান, আপনার কাম হইলো তো এটা কীভাবে আপনি
আমি আটটা দিয়ে নেন, আটটা দিয়ে
আর
একেবারে সব সপ্তাহে।
সকলকে শুভেচ্ছা, আপনাদের সাথে রয়েছে এই মুহূর্তে আমি
বাইন খেলাইবেন নাকি এটা?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পটুয়াখালী দুই বাউফল সংসদীয় আসনে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পাচ্ছে। ইতিমধ্যে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পটুয়াখালী দুই আসনের প্রার্থী চূড়ান্ত প্রার্থী চূড়ান্ত হওয়ার পর থেকেই তিনি কিন্তু উপজেলার বিভিন্ন হাটে বাজারে পাড়া মহল্লায় গিয়ে কিন্তু নির্বাচনী গণসংযোগ করছেন, প্রচার প্রচারণা চালাচ্ছেন, মানুষের সাথে তিনি দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন।
ইনশাআল্লাহ ভাই, আমি
তারই ধারাবাহিকতায় আজকে ইসলামী আন্দোলনের প্রার্থীর নেতৃত্বে এই সরকারি কলেজ মাঠ থেকে বিশাল এক শোডাউনের আয়োজন করা হয়েছে, মোটরসাইকেল শোভাযাত্রা। এই মোটরসাইকেল শোভাযাত্রাটি মূলত এই সরকারি কলেজ মাঠ থেকে শুরু হয়ে পৌর শহর, তারপরে কালা ইউনিয়ন, পার্শ্ববর্তী দাসপাড়া, আদাবাড়িয়া, নমালা, বগা ইউনিয়ন হয়ে উত্তর বাউফলের যে বেশ কিছু ইউনিয়ন রয়েছে, কাছিপাড়া, আহ কাছিপাড়া, কালীশুরি, এই ইউনিয়নগুলো হয়ে কিন্তু একই স্থানে গিয়ে শেষ হবে এমন প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে এই বাউফল সরকারি কলেজ মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত মোটরসাইকেল নিয়ে কিন্তু নেতাকর্মীরা এখানে উপস্থিত হচ্ছেন। তারা কিন্তু এখানে জামায়াত হচ্ছেন। একই সাথে আমরা দেখেছি ইতিমধ্যে ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী রয়েছেন তিনিও এখানে উপস্থিত হয়েছেন। তারই সাথে সাথে উপজেলার বিভিন্ন পর্যায়ে যে নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু আজকে সকাল থেকেই অর্থাৎ সকাল সাড়ে আটটা থেকে শুরু করে এখন পর্যন্ত তারা বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে আসছেন, তারা জড়ো হচ্ছেন এবং সকল ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে জামায়াত হওয়ার পরেই তারা কিন্তু প্রার্থীর নেতৃত্বে গণসংযোগের উদ্দেশ্যে উপজেলার যে বিভিন্ন হাট বাজারগুলো রয়েছে সেই হাট বাজারগুলো তারা যাবেন। দিনব্যাপী তারা কিন্তু এই প্রচার প্রচারণা চালাবেন। আমরা আপনাদের একটু আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকে এই ইসলামী আন্দোলনের।
আমরা দাঁড়াই, আমরা দাঁড়াই।
রয়েছেন, কথা বলবো, তাকে জানতে চাইবো আসন্ন নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রোডম্যাপ ঘোষণা করছে নির্বাচন। তো নির্বাচনে আপনার এই পটুয়াখালী দুই বাউফল সংসদীয় আন্দোলনের সাংগঠনিক ভিত কেমন, এখন এখন কি প্রস্তুতি রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ব্যাপক ই আছে। আজকে প্রায় এক হাজারের মতো গাড়ি আমাদের শোডাউনে থাকবে এবং সবাই অবগত, সারা বাংলাদেশের হাত পাখার এখন গণজোয়ার আসছে। বাংলা বাউফলের আনাচে কানাচে হাত পাখা, আব্দুল মালেক আনোয়ারির পক্ষে সমস্ত লোকের সাপোর্ট। তিনি একজন মুফতি, মুহাদ্দিস, মাওলানা। হ্যাঁ, এজন্য সমস্ত মানুষ একজন চরমোনাই হুজুর বিশা হুজুরের নেতৃত্বে একজন ইসলামী চিন্তাবিদ এবং সত নির্ভীক প্রার্থী আমরা আব্দুল মালেক আনোয়ারকে পেয়েছি। এবছর ইনশাল্লাহ আমাদের বাউফল হবে হাত পাখার বাউফল ইনশাল্লাহ। ইসলামের বাংলাদেশ, উলামা ইকরামের বাংলাদেশ, হুজুরের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। দেখে নেবো হাত পাখা জোয়ার বয়ে যাবে, হাত পাখা পাত পাত ইসলামের পাতা করতে থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। কথা বলছিলেন উপজেলা ইসলামী আন্দোলন যিনি আমির রয়েছেন, তিনি কথা বলছেন, তিনি বলছেন এবছর যাকে প্রার্থী দিয়েছেন তিনি দলের অত্যন্ত সাংগঠনিক জেলা আর শ্রমিক আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক, তাকে প্রার্থী করা হয়েছে, যে কারণে তারা এই উপজেলা ইসলামী আন্দোলনের সকল পর্যায়ে নেতৃবৃন্দ তারা ঐক্যবদ্ধ আছে, তারা আগামী নির্বাচনের এই প্রার্থীর জয়ের জন্য কাজ করবে। এই পর্যায়ে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যাকে পটুয়াখালী তিন পটুয়াখালী সরি পটুয়াখালী দুই সংসদীয় আসন থেকে ইসলামী আন্দোলনের প্রার্থী করা হয়েছে, তার সাথে আমরা একটু কথা বলবো। আমরা তার কাছে সংক্ষেপে জানার চেষ্টা করবো এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি প্রার্থী হিসেবে আপনার কি কি প্রস্তুতি রয়েছে এবং জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আমাদের ইতিমধ্যে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই প্রার্থী ঘোষণা করার পর থেকে গত তেরো তারিখে প্রার্থী ঘোষণা করছে, তো এ পর্যন্ত অনেকটা ইউনিয়নে আমরা সফর করছি। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাপক সাড়া রয়েছে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের ব্যাপক সাড়া, এবং আশা করি আল্লাহ যদি কবুল করে আগামী জাতীয় জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে আমি বিজয় হই, হাত পাখা বিজয় হয়, আমি নির্বাচিত হতে পারলে এই ইনশাল্লাহ আশা করি যে এই বাউফল আসনে কোনো দুর্নীতি থাকবে না ইনশাল্লাহ, কোনো অন্যায় অবিচার থাকবে না, বাউফল কোনো চাঁদাবাজ থাকবে না, বাউফল ইনশাল্লাহ সন্ত্রাস মুক্ত ইনশাল্লাহ বাউফল থাকবে। আর এখানে সরকারি যত বাজেট অর্থ হবে, যত বাজেট করা হবে, বাজেটে একশো পার্সেন্ট ইনশাল্লাহ কাজ করা হবে, যেহেতু এখানে কোনো দুর্নীতি থাকবে না। আর আশা করি আল্লাহর খাস রহমতে ইনশাল্লাহ বাউফলবাসী আমাদের প্রত্যেকে ইনশাল্লাহ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে, আমাদের ব্যাপক সাড়া আছে।
ধন্যবাদ। শুনছিলেন ইসলামী আন্দোলন বাউফল প্রার্থী রয়েছে, তিনি বলছিলেন তিনি বলছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ সেই নির্বাচনে বাউফলের যে ভোটার রয়েছে তারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। তিনি যদি নির্বাচিত হতে পারেন, ন্যায় ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে এই বাউফলের ভোটার করবেন, একটি সমৃদ্ধ উপজেলা গঠনের কাজ করবেন। একই সাথে তিনি যে বার্তা দিয়েছেন আমাদের।
তিনি জানিয়েছেন যে এই আসন থেকে তিনি প্রার্থী নির্বাচিত হতে পারলে এই আসনে দুর্নীতিমুক্ত একটি উপজেলা করবেন। একই সাথে তিনি বলেছেন বাউফলের যে সামগ্রিক উন্নয়ন, সেই উন্নয়ন তিনি করে যাবেন। তো পটুয়াখালীর বাউফল থেকে ইসলামী আন্দোলন প্রার্থী আজকে যে প্রচার প্রচারণা মোটরসাইকেল বহর তার সর্বশেষ এই ছিল আমার কাছে। ভাইয়া টাইম বেশি হয়ে গেছে, আমার একটা শিডিউল আছে, আমি আর পারবো না, পারলে আমি
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
ভিডিও আমরা রিকোয়েস্ট।